College স্তরের দু হাজার চব্বিশ হেল্ড ইন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের T D P T D P H first, third and fifth semester and N E P first and third সেমিস্টারের যে পরীক্ষা চলছে, তোমাদের যে রুটিন আছে সেই রুটিনে কিছুটা আবারও পরিবর্তন এসেছে। আমি ভিডিওটা শুরু করার প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি, এখনও ওয়েবসাইটে পাবলিশড হয়নি রুটিনটা, তবে এক দুদিনের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। আজকে এটা দেওয়া হয়েছে পঁচিশে এপ্রিল, তো রুটিনটা তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। এর আগেও দেখেছো যে রুটিনগুলি ওয়েবসাইটে পাবলিশড হতে এক দুদিন সময় লেগেছে, কিন্তু আগেই হোয়াটসঅ্যাপের গ্রুপগুলিতে শেয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদের এই রুটিন অনুযায়ী বাইশে এপ্রিল তোমাদের যে পরীক্ষা ছিল, যাদের যে পরীক্ষা ছিল এনইপি অ্যান্ড ওল্ড ব্যাক, তোমাদের যে পরীক্ষা ছিল যে টাইমে ছিল সেই টাইম সব ঠিক থাকবে, ঠিক আছে। শুধুমাত্র ডেটটা পরিবর্তন হয়েছে, বাইশ তারিখেরটা বিশ তারিখ, তোমরা ভালো করে আরেকবার দেখে নেবে, ঠিক আছে। আর আরেকটা ডেটের পরীক্ষা পরিবর্তন হয়েছে সেখানে নতুন করে, সেটা হচ্ছে মে মান্থের ছ তারিখে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সে ছ তারিখের পরীক্ষাটা চলে যাচ্ছে একুশ তারিখ, মে মান্থের একুশ তারিখে চলে যাচ্ছে ছ তারিখের পরীক্ষাটা, ঠিক আছে। এটা নতুন করে দেওয়া হয়েছে, তোমরা ভালো করে দেখে নাও। ছ তারিখের যে পরীক্ষাগুলি ছিল সেই পরীক্ষাগুলি চলে যাবে একুশ তারিখে, ঠিক আছে। তো এই দুটি ডেটের পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে, বাইশ তারিখেরটা চলে গেছে বিশ তারিখে অ্যান্ড ছ তারিখেরটা চলে গেছে একুশ তারিখে, ওকে। আর টাইমগুলি সব ঠিক আছে। তো তোমরা ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানতে সহযোগিতা করবে, আর ওয়েবসাইটে পাবলিশড হলে তোমাদেরকে আমি আরও একবার জানিয়ে দেবো, ওকে। অবশ্যই কালকের মধ্যে ওয়েবসাইটে পাবলিশড হয়ে যাবে। Thank you.